হ্যালো বন্ধুরা, আজকে এই পিএসসি ক্লার্কশিপের বই থেকে math শুরু করব। অর্থাৎ এটা একটা সেট, চল্লিশটি সেট আছে, ক্র্যাক psc clarckship. এই সেটের math গুলো খুবই ইম্পর্টেন্ট দেখলাম। আমি কয়েক মাস ধরে ফুড এসআইয়ের প্র্যাকটিস সেট থেকে math দিয়েছি। আজকে নতুন একটা প্র্যাকটিস সেট পিএসসি ক্লার্কশিপের এক নম্বর সেট, তো আমি শুরু করতে যাচ্ছি। এক নম্বর সেটের সেভেন্টি ওয়ান থেকে math শুরু। তোমরা যদি আমার চ্যানেলে আজ প্রথম, অর্থাৎ চ্যানেলকে প্রথম দেখো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো নতুন সেট, নতুন টাইপের math শুরু করতে চলেছি খুব সহজভাবে, অঙ্কগুলো খুব ইন্টারেস্টিং। তাহলে দেখো শুরু করতে যাচ্ছি সেভেন্টি ওয়ান থেকে। সেভেন্টি ওয়ান সেভেন্টি ওয়ানে কী বলেছে? সেভেন্টি ওয়ানে বলেছে যে নিচের কোন ক্ষুদ্রতম ভগ্নাংশ, নিচের কোনটি ক্ষুদ্রতম ভগ্নাংশ। দেখো ক্ষুদ্রতম ভগ্নাংশ কি কি দিয়েছে, পনেরো বাই ষোলো, উনিশ বাই কুড়ি, চব্বিশ বাই পঁচিশ, চৌত্রিশ বাই পঁয়ত্রিশ। সবগুলোতেই দেখো কত করে ডিফারেন্স আছে, এক এক করে। এই একটা নিয়ম, যদি ডিফারেন্স এক এক করে থাকে, সবগুলোতেই দেখো ডিফারেন্স কত করে আছে, এক, পনেরো বাই ষোলো একের ডিফারেন্স, উনিশ বাই কুড়ি একের ডিফারেন্স, চব্বিশ বাই পঁচিশ একের ডিফারেন্স, চৌত্রিশ বাই পঁয়ত্রিশ একের ডিফারেন্স। তাহলে যেটা ছোট, অর্থাৎ ষোলো ভাগের পনেরো ভাগ যেটা ছোট সেটাই হচ্ছে ক্ষুদ্রতম। তাহলে এখানে ছোট কোনটা? উপরের লবে যেগুলো ছোট, যেটা ছোট পাবে সেটাই উত্তর। তাহলে উপরের লবগুলোর মধ্যে এই পনেরো, উনিশ, চব্বিশ, চৌত্রিশ, দেখো ডিফারেন্স এক থাকতে হবে, ডিফারেন্স এক থাকতে হবে। ডিফারেন্স যদি এক হয় সবগুলোতেই, তাহলে উপরের লব যার ছোট সেই হবে ছোট। তাহলে এটাই ছোট, পনেরো বাই ষোলো, করার কিচ্ছু দরকার নেই। আর যদি ছোট না থাকে, উল্টো পাল্টা থাকে, তিন ছোট তিন ছোট পাঁচ ছোট, তাহলে আমরা কি করেছিলাম এর আগে ফুডে এসআই প্র্যাকটিস সেটে কীভাবে করেছিলাম? আমরা করেছিলাম পনেরো বাই ষোলো ইকুয়াল টু উনিশ বাই কুড়ি। এইভাবে আমরা ক্রস গুণ করে বের করেছিলাম, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু সবগুলোতেই এক এক করে ডিফারেন্স, এক এক করে ডিফারেন্স, তাহলে আমরা কি করব, উপরে লবের যেটা ছোট সেটাই ছোট, আর যেটা লব বড় সেটাই বড়। তাহলে সব থেকে ক্ষুদ্র কোনটা? এই পনেরো বাই ষোলো হচ্ছে অ্যান্সার। করব সেভেন্টি টু। একটি সংখ্যাকে আটশো নিরানব্বই দ্বারা ভাগ করলে তেষট্টি অবশিষ্ট থাকে, সংখ্যাটিকে উনত্রিশ দ্বারা ভাগ করলে কত অবশিষ্ট থাকবে? দেখো এর আগেও ফুড এসআই প্র্যাকটিস সেটে এরকম টাইপের math ছিল। তেষট্টি যে অবশিষ্ট থাকে সেটাকেই আমি কি করব, উনত্রিশ দিয়ে ভাগ করব, এটাই নিয়ম। উনত্রিশ দোকানে আটান্ন, কত থাকছে? পাঁচ। তাহলে আমার উত্তর কত? এই পাঁচ উত্তর, বি নম্বর অ্যান্সার। বোঝা গেল? সেভেন্টি থ্রি, তিন থেকে দুইশো এর মধ্যে সাত দ্বারা বিভাজ্য কতগুলি স্বাভাবিক সংখ্যা রয়েছে? তিন থেকে দুইশো এর মধ্যে, তাহলে দুইশো মাইনাস তিন একশো সাতানব্বই। এর আগেও আমি ওই সেটে এই টাইপের math পেয়েছিলাম। আমি কি বলেছিলাম যে পয়েন্ট ফাইভের ভাগফল আমি করে দেখাচ্ছি, তাহলে এটাকে আমাকে কি করতে হবে? সাত দ্বারা বিভাজ্য করতে হবে। সাত দ্বারা বিভাজ্য করলে সাত দোগুণে চোদ্দো, থাকলো কত? পাঁচ, সাত, সাত আটে ছাপ্পান্ন, থাকলো কত? এক, দশমিক নিলাম শূন্য, সাত একে সাত। তো এর আগে আমি ওই সেটে বলেছিলাম যদি পয়েন্ট ফাইভের বেশি চলে যায়, যদি এখানে আঠাশ পয়েন্ট সিক্স হতো তাহলে আমার সংখ্যা উনত্রিশটি হতো, যেহেতু পয়েন্ট ফাইভের নিচে আঠাশ পয়েন্ট ওয়ান, তাহলে আমার উত্তর কত? আঠাশ। কত উত্তর? আঠাশ উত্তর। বোঝা গেল? পয়েন্ট সিক্স অর্থাৎ পয়েন্ট ফাইভের উপরে গেলেই আঠাশের জায়গায় আমি উনত্রিশ নিতাম, কিন্তু যেহেতু পয়েন্ট ফাইভের নিচে এক আছে পয়েন্ট ওয়ান, তাহলে সেহেতু আমার এইটুকুই উত্তর আঠাশটি। বোঝা গেল? বি নম্বর অ্যান্সার। সেভেন্টি ফোর, সেভেন্টি ফোরে বলেছে দুটি সংখ্যার যোগফল একশো কুড়ি এবং তাদের ভাগফল পাঁচ হলে সংখ্যা দুটির বিয়োগফল কত হবে? দেখো দুটি সংখ্যার যোগফল একশো কুড়ি, A plus B equal to একশো কুড়ি, আবার বলেছে তাদের ভাগফল পাঁচ, অর্থাৎ A by B equal to পাঁচ। তাহলে এ সমান সমান কত? এ সমান সমান ফাইভ বি, তাহলে এই জায়গাটা বসিয়ে দাও এ সমান সমান ফাইভ বি, তাহলে এখানে যদি আমি ফাইভ বি লিখি তাহলে হয়ে যাবে কত? সিক্স বি ইকুয়াল টু একশো কুড়ি, তাহলে বি ইকুয়াল টু কুড়ি। এবার কি বলেছে? এবার বলছে সংখ্যা দুটির বিয়োগফল কত হবে? তাহলে একটা বি সমান যদি কুড়ি হয় আর এ বি বলেছিল একশো কুড়ি, অর্থাৎ A plus B equal to একশো কুড়ি, আর বি যদি কুড়ি হয় তাহলে এখানে আমি কুড়ি মান লিখবো বি এর মান, তাহলে এ সমান সমান কত পাবো? একশো। এবার বলেছে দুটির বিয়োগফল কত, তাহলে একশো একটা, এর মান একশো, বির মান কুড়ি, তাহলে একশো মাইনাস কুড়ি ইকুয়াল টু এইটটি, উত্তর কত? আশি, সি নম্বর অ্যান্সার। এবার সেভেন্টি ফাইভ নম্বর, সেভেন্টি ফাইভ নম্বর math টা আমি ফুড এসআই প্র্যাকটিস সেটে করেছিলাম। কি বলেছিলাম যে যদি যে সংখ্যাটা দিয়েছে চুয়ান্ন বত্রিশ স্টার মার্ক দিয়ে সাত সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হয়, তবে স্টার মার্ক যেখানে সেখানে কত বসবে? আমি কি বলেছিলাম যে ফাইভ ফোর ফাইভ ফোর বত্রিশ স্টার মার্ক সেভেন, এটা নয় দ্বারা ভাগ করতে হবে। নয় দ্বারা ভাগ করলে কি করব আমরা সবগুলোর যোগফল করব। দেখো পাঁচ চারে নয়, দশ বারো চোদ্দো আর সাথে একুশ, আর থাকবে কত স্টার মার্ক। তাহলে আমাকে নয় দিয়ে নয় দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে একুশ আছে আর নিচে নয়, ভাগ যায় কি যায় না। তাহলে একুশের সাথে আর কত যোগ করলে সেই সংখ্যাটা নয় দিয়ে ভাগ যাবে? একুশের পরে যদি আমি আর ছয় যোগ করি তাহলে সাতাশ হচ্ছে। তাহলে আমি এখানে যদি ছয় যোগ করি, অর্থাৎ স্টার মার্ক সমান সমান যদি আমি ছয় নিই, তাহলে আমি কি করব নয় দ্বারা ভাগ যাবে। তাহলে স্টার মার্কের মান কত হবে? সিক্স হবে। উত্তর কত আমার? সিক্স। সিক্স নম্বর দেখো, এই টাইপের যে সিঁড়ি ভাঙা সরল, এটাকে কি করতে হবে? নিচের থেকে করতে হবে। নিচের থেকে যদি আমি করতে যাই, নিচের থেকে করব আমি এক one plus one by four, one plus one by four যে নিচে আছে সেটা করলে কত লিখবো? পাঁচ বাই চার, তাই না? পাঁচ বাই চার পাবো। পাঁচ বাই চার সাথে কত আছে এবার? এখানে আছে থ্রি প্লাস ওয়ান বাই পাঁচ বাই চার। এবার থ্রি থ্রির ওখানে চলে গেলাম, এই চারটা উপরে চলে যাবে। এই চার উপরে চলে গেলে আমার আকার কি আসলো এটা? তিন পাঁচে পনেরো আর চার উনিশ, উনিশ বাই পাঁচ। উনিশ বাই পাঁচের পরে কত আছে? Two plus one by two plus one by এত। এই পাঁচ তাহলে উপরে চলে যাবে, পাঁচকে উপরে নিয়ে চলে গেলাম। এবার উনিশ দোকান আটত্রিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ বাই উনিশ, তেতাল্লিশ বাই উনিশ নিয়ে চলে আসলাম। এবার সব থেকে শেষে কত আছে? উনিশ বাই তেতাল্লিশ, উনিশ বাই তেতাল্লিশ, আর এখানে কত আছে? ভাগ ওয়ান বাই এত। তাহলে এই উনিশটা কোথায় চলে যাবে? উপরে চলে যাবে। তাহলে উনিশটা উপরে নিয়ে চলে গেলাম। তাহলে এবার ভাগ আকারে, অর্থাৎ তাহলে আমি উল্টে দেবো, গুণ করে দেবো এখানে। তাহলে উল্টে দিলে কি হবে? আমার আকার হবে উনিশ বাই তেতাল্লিশ ইন্টু তেতাল্লিশ বাই উনিশ। দেখো সবগুলো কেটে যাচ্ছে, তাহলে মান কত বেরোচ্ছে আমার? এক অ্যান্সার বেরোচ্ছে। বোঝা গেল? নিচের থেকে আমি সেভেন্টি সেভেনে বলেছে, দেখো ব্র্যাকেট দিয়ে করেছে কে পরের যে one by two minus one by four plus one by five minus one by six দ্বারা ভাগ করতে হবে একে। তাহলে আমি কি করব? Two by five Minus five by nine plus three by five minus one by sorry seven by আঠারো। দেখো এইটুকুর কাজ আগে করে নিচ্ছি, পরে ওইটুকু আমি করব। তাহলে এইটুকু দেখো, এই প্লাসগুলোকে এক পাশে নিয়ে আসো, দুই বাই পাঁচ প্লাস তিন বাই পাঁচ, এটাকে এক পাশে নিয়ে আসলাম, মাইনাস কত কত লিখব, five by nine plus seven by আঠারো নিয়ে আসলাম, ব্র্যাকেট করে দিলাম মাইনাস, তাহলে এটাও মাইনাস এটাও মাইনাস হয়ে গেল। এবার এই জায়গাটা কাজ করো, লসাগু কত পাঁচ, দুই প্লাস তিন, তাহলে আমি এখানে কত পাবো এক পাবো, মানে পাঁচ বাই পাঁচ এক পেলাম। মাইনাস এই জায়গাটা লসাগু কত, এই জায়গাটা লসাগু হচ্ছে আঠারো, নয় দুগুণে আঠারো, পাঁচ দুগুণে দশ প্লাস সেভেন। তাহলে আমি যেহেতু মাইনাস আছে তাহলে এই জায়গাটা প্লাস করে দিয়ে মাইনাস সতেরো বাই আঠারো এটা আসবে, তাই না? এর আগে কি ছিল, একটা মাইনাস চিহ্ন ছিল, এই মাইনাসটা গুণ হয়ে গেলে কি হবে, মাইনাস হয়ে যাবে, তো মাইনাস করে দিলাম, তাহলে আঠারোকে আঠারো সতেরো, তাহলে আমি পাবো কত এক বাই আঠারো। এ আমি এইটুকুর অংশ পেলাম, প্রথমের অংশ। এবার আমাকে যে শেষের অংশটা দিয়েছে সেটা দিয়ে আমি কি করব, একে ভাগ করব। তাহলে শেষেরটা আমি বের করি, যোগগুলোকে আগে রাখি, তাহলে one by two plus one by five minus one by four plus one by six. দেখো মাই প্লাস তখনই দিবে, তুমি ব্র্যাকেট ক্লোজ করলে তখনই দিতে পারবে প্লাস এই জায়গাটা। তো এখানে লসাগু কত দশ, ফাইভ প্লাস টু, তাহলে এখানে কত পেলাম সেভেন বাই টেন, আর এই জায়গাটা কত পাবো বারো প্লাস দুই, ফাইভ বাই বারো, মাইনাস করতে হবে এই জায়গাটা, তাহলে ফাইভ বাই বারো এটা আসলো। যেহেতু মাইনাস চিহ্ন আছে আগে তাহলে মাইনাস করে দিব, মাইনাস ছিল এরকম। এবার আমি এর লসাগু করব, এর লসাগু কত হবে ষাট, কত হবে সিক্সটি, ছয় সাতে বিয়াল্লিশ মাইনাস পাঁচ বারো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে বিয়াল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করলে কত পাবো সতেরো বাই ষাট। তাহলে আমি সতেরো বাই ষাট পেলাম, সতেরো বাই ষাট, এটা দিয়ে একে ভাগ করতে হবে, তাহলে ওয়ান বাই আঠারো বাই সতেরো বাই ষাট, তাহলে এই ষাট কী হবে উপরে চলে যাবে, তাহলে আমি ষাটকে উপরে নিয়ে চলে যাই, সতেরোটা নিচেই থাকবে, তাহলে ইন্টু সতেরো ইন্টু ষাট এটা হবে। দেখো তিরিশ দুগুণে ষাট, নয় দুগুণে আঠারো, তিন দশে তিরিশ, তিন তিরিশকে নয়, দশ বাই একান্ন, কত আশি। সেভেন্টি এইটে কী বলেছে? দুই বাইশশো তিনের সঙ্গে ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? সেভেন্টি এইট, বাইশশো তিনের সঙ্গে ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? বাইশশো তিন। একে কি করব আমরা? একে আমরা গসাগু করব। গসাগু করলে কি জানি আমরা দুটো করে জোড়া জোড়া নামবে, তাই না? আমি জোড়া জোড়া করে দিলাম। তাহলে এই জায়গাটা প্রথম কতবার নিব আমি? পাঁচ পাঁচে পঁচিশ, বেশি হয়ে যাবে, চারবার নিতে হবে আমাকে, চার চারে ষোলো, ঠিক আছে? তাহলে এবার জোড়া নামবে, এত নামলো, চারের ডবল নিতে হবে, এখানে নিব কত আমি? আট নিব। এবার আট, এখানে আমি কত নিব? যদি আমি সেভেন নিই তাহলে আমাকে সেভেন দিয়েই গুণ করতে হবে। সাত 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 উনপঞ্চাশ, চার, সাত আটে ছাপ্পান্ন আর চার উনষাট, কম। আর একটু বেশি নিই, আটবার নিই এই জায়গাটা, এই জায়গাটা যদি আমি আটবার নিই তাহলে এখানে আমাকে আটবার নিতে হবে আর আট দিয়ে গুণ করতে হবে। আট আটে চৌষট্টি, ছয়, আট আটে চৌষট্টি আর ছয় আটষট্টি, সরি চৌষট্টি আর ছয় সত্তর, বেশি হয়ে যাচ্ছে, এত বেশি নেওয়া যাবে না, তাহলে আমাকে ডবল নিয়ে আট নিলাম, এখানে আমি সাতবারই নিব, তাতে চার, সাত আটে ছাপ্পান্ন আর চার সিক্সটি, বোঝা গেল? সিক্সটি হলো, ছয়শো নয় হলো। তাহলে এই জায়গাটা আমি নিব কত? ছয়শো নয়। এবার দেখো ছয়শো নয় তো আমি নিলাম এই জায়গাটা, কিন্তু আমি তো বেশি নিয়ে ফেললাম, তাহলে এই জায়গাটা মাইনাস নাইন করতে হবে, যেহেতু নিচের সংখ্যা বেশি, তাহলে মাইনাস নাইন। এবার আমাকে কি বলেছে শেষে, যে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, কোন সংখ্যা যোগ করলে, এই ছয় যদি যোগ করি এর সাথে তাহলে সেই সংখ্যাটা পূর্ণবর্গ হবে, অর্থাৎ বাইশশো, এই সংখ্যাটা যদি আমি নিই, অর্থাৎ এর সাথে যদি ছয় যোগ করি, এই সংখ্যা হয় করি আমি, তাহলে আমার সংখ্যাটা পূর্ণবর্গ হবে। তাহলে আমাকে এইভাবে করতে হবে অঙ্ক, কম নিলে চলবে না, বেশি নিয়ে দেখলাম মাইনাস সিক্স আমাকে বেশি চলে আসলো, তাহলে এই ছয়টাই এর সাথে যোগ করতে হবে, যোগ করে আমার এটা আসবে। এটা গেল কত নম্বর? Seventy eight. Seventy eight. এবার সেভেন্টি নাইন, সেভেন্টি নাইনে কী বলেছে যে কিউব রুট, যেটা হচ্ছে কি বলেছে এখানে সেভেন বাই আটশো পঁচাত্তর, এটাকে আমাকে কেটে আমি ছোট করব। দেখো সাত একে সাত হলো সতেরো, সাত দুগুণে চোদ্দো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে আমি পেলাম কত? এক বাই একশো পঁচিশ। তাহলে এই জায়গাটা কত বেরোবে? এটা যেহেতু পাঁচের কিউব আছে আর একের কিউব এক, তাহলে আমার উত্তর কত আসবে? ওয়ান বাই পাঁচ, তাই না? এটাকে যদি আমি কিউব করি তাহলে আমার কত আসবে? ওয়ান বাই পঁচিশই আসবে। তাহলে উত্তর কত আমার? ওয়ান বাই পাঁচ উত্তর। এই জায়গাটা উত্তর কত আমার? এই জায়গাটা উত্তর হচ্ছে সিক্স উত্তর। এবার হচ্ছে এইটটি নম্বর, বলেছে এ এর এইট্টি পারসেন্ট, এ এর এর বলতে গুণ eighty percent equal to B এর ফিফটি পারসেন্ট, বি এর ফিফটি পারসেন্ট। তাহলে শূন্য একশো একশো কাটো, এটা ওটা কাটো, তাহলে eight A equal to five B, তাহলে এ সমান সমান কত? ফাইভ, আর বি সমান সমান কত? এইট পেলাম। এবার বলেছে বি এ এর এক্স পার্সেন্ট হলে, অর্থাৎ আট, বি অর্থাৎ কত? আট। তাহলে যদি বি এ এর এ এর এক্স পার্সেন্ট হয় তাহলে এক্সের মান কত? এইটুকুই বলেছে, পাঁচ কুড়ি একশো, তাহলে এক্স সমান বজ্র গুণন করে দাও, তাহলে এক্স সমান সমান একশো ষাট পেলাম উত্তর। কত পেলাম? একশো ষাট। হচ্ছে এইটটি ওয়ান আর এইটটি টু। এইটটি ওয়ানে বলেছে দুটি সংখ্যার বিয়োগফল বড় সংখ্যাটির টোয়েন্টি পার্সেন্টের সমান, যদি ছোট সংখ্যাটি কুড়ি হয় তবে বড় সংখ্যাটি কত হবে? দুটি সংখ্যার বিয়োগফল, অর্থাৎ দুটি সংখ্যা যদি আমি এ মাইনাস বি ধরি, দুটি সংখ্যার বিয়োগফল বড় সংখ্যাটির টোয়েন্টি পার্সেন্টের সমান, অর্থাৎ বড় সংখ্যাটাই কত? এ, তার যদি টোয়েন্টি পার্সেন্টের সমান বলে তাহলে এটা বলেছে। এবার বলে দিয়েছে যদি ছোট সংখ্যাটি কুড়ি হয়, অর্থাৎ বি এর মান যদি কুড়ি হয় তাহলে কি হবে? তাহলে আমি এই জায়গাটা কুড়ি বসাবো, তাহলে A minus twenty equal to A into twenty by hundred সাজিয়ে নিলাম। তাহলে এখানে আমি কাটলে কত পাবো? পাঁচ কুড়ি একশো। তাহলে এই সোজা বজ্র গুণন করে দাও সবার সাথে, এরকম চলে আসবে এটা, ঠিক আছে। তাহলে এখানে কত পেলাম? ফাইভ এ মাইনাস একশো ইকুয়াল টু এ। এই ফাইভ এ এই পাশে গেলে আমি কি করব? মাইনাস ফাইভ এ এই পাশে থেকে যাবে কত? মাইনাস একশো, তাই না? তাহলে মাইনাস একশো equal to minus four A, minus minus কাটা, তাহলে এ ইকুয়াল টু পঁচিশ। উত্তর কত আমার? পঁচিশ উত্তর, এ নম্বর। এবার এইটটি টু, রাধা তার মাসিক মাইনের ফর্টি পার্সেন্ট খাবার খাতে, টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়ার খাতে, দশ পার্সেন্ট মনোরঞ্জন খাতে এবং টেন পার্সেন্ট অন্যান্য খাতে খরচ করে। যদি মাসের শেষে সে পনেরোশো টাকা জমায় তবে রাধার মাসিক মাইনে কত টাকা ছিল? দেখো সব পার্সেন্টগুলো যোগ করে দিবে, ফর্টি পার্সেন্ট, তারপরে টোয়েন্টি পার্সেন্ট, তারপরে ten percent, ten percent, total কত পার্সেন্ট? টোটাল হচ্ছে এইট্টি পার্সেন্ট।
বলেছে ফর্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট, এত এত পার্সেন্ট খরচা করে, কিন্তু তার ছিল কত? হান্ড্রেড পার্সেন্ট। তার ছিল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, সেখান থেকে তুমি এইট্টি পার্সেন্ট যদি বাদ দাও তা তোমার থাকবে কত? Twenty percent. তাহলে এটা জমলো, এই টোয়েন্টি পার্সেন্ট সমান সমানই তোমাকে কত বলেছে? পনেরোশো টাকা। তাহলে টোয়েন্টি পার্সেন্ট সমান সমান যদি পনেরোশো টাকা হয় তাহলে পার্সেন্ট উঠিয়ে হান্ড্রেড নাও আর এই টোয়েন্টিটাকে তুমি নিচে নিয়ে চলে আসো। তাহলে কাটাকাটি করো, এবার পঞ্চাশ দিয়ে কেটে দাও, পাঁচ পনেরো পঁচাত্তর, অর্থাৎ সাড়ে সাত হাজার টাকা। কত টাকা? সাড়ে সাত হাজার, বি নম্বর অ্যান্সার। এবার আসবো এইট্টি ফোর থেকে। দেখো এইট্টি টু করেছি, এইট্টি থ্রির math টা ফুড এসআই প্র্যাকটিস সেটে আমি করেছি, ওই জন্য এই অঙ্কটা বাদ দিয়ে দিয়েছি আমি। এইট্টি ফোর এইট্টি ফোর math টা হচ্ছে, এই math টা আছে লুসেন্টের হিন্দি বইয়ে যে লুসেন্টের math, সেই বইয়ে এই math টা আছে। অনেকে এই math টা করতে গিয়ে ভুল করে দেয়, three is to three is to one অনুপাত নিয়ে চলে আসে, কিন্তু না। দেখো টু দুইয়ের পাওয়ার কত? দুইয়ের power one point five is to দেওয়া আছে, অর্থাৎ ভাগাকারে আছে, দুইয়ের পাওয়ার জিরো পয়েন্ট ফাইভ। তো ভাগাকার থাকলে আমরা কি জানি পাওয়ারগুলো কি হয়? মাইনাস হয়। তাহলে এর এর মান কত পাবো? ওয়ান পনেরো বাই টেন is to এর মান কত পাবো? পয়েন্ট ফাইভ, দশমিক উঠালে আমি কত পাবো? এত। তাহলে আমি কি লিখতে পারি? দুইয়ের পাওয়ার একটা হচ্ছে পনেরো বাই টেন, আর একটা হচ্ছে দুইয়ের পাওয়ার পাঁচ বাই দশ। তাহলে এই দুটো বেশি সমান, তাহলে এই পাওয়ারগুলো কি হবে? উপরে গিয়ে আমি কি লিখব? দুইয়ের পাওয়ার পনেরো বাই দশ মাইনাস পাঁচ বাই দশ, এটা লিখব। তাহলে এই জায়গাটা আমি কত পাবো? দশ যেহেতু লসাগু, তাহলে লসাগু যদি আমি দশ পাই, অর্থাৎ লসাগু যদি দশ পাই, তাহলে আমি পনেরো মাইনাস পাঁচ, তাহলে উপরে থাকবে কত? বিয়োগ করলে দশই থাকবে। তাহলে দুইয়ের পাওয়ার দশ বাই দশ, তাহলে দুইয়ের পাওয়ার এক, অর্থাৎ দুইয়ের পাওয়ার যদি এক হয় তাহলে এটা তো উপরে, আমি তো এখান থেকে উপরে নিয়ে গেলাম, তো উপরে পেলাম দুই, তাহলে নিচে কত আছে? নিচেরটাও তো আমাকে ভাবতে হবে। তাহলে নিচে নাই কিছু মানে কি এক, তাহলে অনুপাত কত? Two is to one. কত অনুপাত? টু is to one অনুপাত। বোঝা গেল? এবার হচ্ছে পঁচাশি নম্বর, এইটটি ফাইভ।
এইটটি ফাইভে বলেছে যে এ এবং বি এর কাছে মোট তেষট্টিশো টাকা আছে, এত টাকা আছে। যদি এ এর মূলধনের ফাইভ বাই উনিশ অংশ বি এর মূলধনের দুই বাই পাঁচ অংশের সমান, অর্থাৎ ফাইভ বাই উনিশ ইকুয়াল টু দুই বাই পাঁচ অংশের সমান, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এটা এ এটা বি, তাহলে পঁচিশ এ ইকুয়াল টু উনিশ দোগুণে আটত্রিশ বি, তাহলে এর মান কত? আটত্রিশ। তাহলে এ সমান সমান পেলাম আমি আটত্রিশ আর বি সমান সমান আমি কত পেলাম? পঁচিশ। এবার বলেছে বি এর মূলধন কত? যদি লাভ আমার ও টাকায় তেষট্টিশো টাকা আছে দুইজনের কাছে, দুইজনের মোট টাকা কত? তেষট্টিশো, তাহলে বি এর বি এর কত টাকা? তাহলে বি এর মান কত? পঁচিশ। তাহলে উপরে পঁচিশ লেখো আর নিচে এটা যোগ করলে দেখো তেষট্টি হয়, এত টাকা, পঁচিশশো টাকা। বি এর টাকা কত? পঁচিশশো টাকা। এবার হচ্ছে ছিয়াশি নম্বর, ছিয়াশি নম্বর ছিয়াশি নম্বরে বলেছে যে একজন গোলায় একজন সরি একজন গোয়ালা ছয়শো তিরিশ টাকায় সত্তর লিটার দুধ কিনে, দেখো ছয়শো তিরিশ টাকায় সত্তর লিটার দুধ কিনে তাতে পাঁচ লিটার জল মেশায়, যদি সে এটি নয় টাকা প্রতি লিটার দরে বিক্রয় করে তবে তার লাভের শতকরা হার কত? ছয়শো তিরিশ টাকায় সত্তর লিটার, তাহলে এক লিটারের দাম কত? নয় টাকা। এক লিটারের দাম নয় টাকা। এবার বলেছে পাঁচ লিটার জল মেশায়, অর্থাৎ পাঁচ লিটার যদি জল মেশায় তাহলে সত্তর লিটারের সাথে পাঁচ লিটার জল অর্থাৎ পঁচাত্তর লিটার, একে বিক্রি করবে কত? নয় টাকা কেজি, নয় টাকা লিটার। তাহলে নয় টাকা লিটার, পাঁচ নং পঁয়তাল্লিশ চার, সাত নং তেষট্টি আর চার সাতষট্টি, ছয়শো পঁচাত্তর টাকায় বিক্রি করবে। তার দাম কত ছিল? ছয়শো তিরিশ টাকা, আর ছয়শো পঁচাত্তর টাকায় বিক্রি করবে, অর্থাৎ তাহলে পঁয়তাল্লিশ টাকা লাভ করবে। কত টাকার উপরে? ছয়শো তিরিশ টাকার উপরে পঁয়তাল্লিশ টাকা লাভ। তাহলে সাত নং তেষট্টি, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে উপরে থাকলো পঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত পূর্ণ একের সাত পার্সেন্ট, ডি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে সাতাশি নম্বর, এবার হচ্ছে সাতাশি নম্বর, এখানেই করি ছোট্ট অঙ্ক। সাতাশি নম্বরে বলেছে যে ছত্রিশটি বইয়ের ক্রয় মূল্য তিরিশটি বইয়ের বিক্রয় মূল্যের সমান হলে লাভের শতকরা হার কত? অর্থাৎ ছত্রিশটি বই কিনেছে আর তিরিশটি বই বিক্রয় মূল্যের সমান, অর্থাৎ ছত্রিশটা কিনে তিরিশটা বিক্রি করেই আমার টাকা উঠে যাওয়া, তাহলে আমার কটা লাভ? ছটা লাভ। কটায়? তিরিশটায়। তাহলে আমি কি করব? ছত্রিশটা কিনেছে, তিরিশটা বিক্রি করে মূল টাকা উঠে গেছে, তাহলে তার ছটি লাভ। কটায়? তিরিশ টাকায় ছয়টা লাভ। কত পার্সেন্ট? Twenty percent. কত পার্সেন্ট? টোয়েন্টি পার্সেন্ট উত্তর। তো বন্ধুরা, এই যে পিএসসি ক্লার্কশিপের বই থেকে math করাচ্ছি, math করালাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। এরপরে আবার নিয়ে আসবো, math শেষ হয়নি, আজকে এইট্টি সেভেন পর্যন্ত করালাম, নেক্সট ভিডিওতে এইট্টি এইট থেকে শুরু করব। আর আমার চ্যানেল যদি প্রথম দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। আজকে এই।